আমাদের সম্বল হলে কম্বল, কম্বল না হলে হবে না।
পৌষের এই পড়ন্ত বিকেলে গরিব অসহায় হতদরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন একদল মানবিক মানুষ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের গোলকনগর ও নিত্যানন্দপুর গ্রামের পাঁচ শতাধিক অসহায় হতদরিদ্র মানুষের মাঝে একদল মানবিক মানুষ এই শীতবস্ত্র বিতরণ করেছেন। গোলকনগর গ্রামের পুলিশ সদস্য ইকরামুল জানান, দুই হাজার উনিশ সালে করোনাকালীন সময় থেকে তারা নিত্যানন্দপুর ও গোলকনগর গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছেন। এছাড়াও নিত্যানন্দপুর ইউনিয়ন ও আবাইপুর ইউনিয়ন ও বগুড়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের মাঝে চিকিৎসা সহায়তা, শীত বস্ত্র বিতরণ, আর্থিক সহায়তা, এছাড়াও ঈদ বস্ত্র বিতরণ, ঈদের আগে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করে আসছে তারা কয়েকজন মানবিক মানুষ মিলে। এ সময় পুলিশ সদস্য ইকরামুলের সাথে সার্বিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন একজন অস্ট্রেলিয়া প্রবাসী ও একজন মালয়েশিয়া প্রবাসী।
আমি মোহাম্মদ ইকরামুল হাসান, একজন তরুণ সমাজসেবক, এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করতেছি। চাকরি করি ছোটোখাটো একটা পুলিশে, কিন্তু কাজ কাম আমার এলাকায় তরুণ সমাজসেবকভাবে কাজ করা। তা আমার এই উদ্যোগ দুই হাজার উনিশ সালের থেকে করোনাকালীন সময় থেকে যাত্রা শুরু করছি। তাই আমার পাশাপাশি স্থানীয় আর দুই একজন বিদেশি আছেন প্রবাসী, তার সাথে সংযুক্ত হয়েছেন, বিশেষ করে অস্ট্রেলিয়ান প্রবাসী জাহিদুল ইসলামের সহযোগিতায়, মালয়েশিয়া প্রবাসী মোহনের সহযোগিতায় আমরা দীর্ঘদিন ধরে এলাকায় কাজ করতেছি। আপনারা জিজ্ঞেস করতে পারেন, এখানে যারা আছে সবাই জানে আমরা দুই হাজার উনিশ সালের থেকে করোনাকালীন সময় শীত বস্তু, ঈদ বস্তু, ঈদের সময় ঈদ, অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াইছি। তা আগামীতে আমরা এলাকায় সুবিধা বঞ্চিত যারা মানুষ আছে তাদের নিয়ে আগামীতে সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই।
এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সংস্কৃতি বিষয়ক সম্পাদক ও বাগুটিয়া জরিপ বিশ্বাস ডিগ্রি কলেজের এর শিক্ষক হাবিবুর রহমান হাবিব। এ সময় স্থানীয় বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদের পাশাপাশি পুলিশ সদস্য ইকরামুল সহ নিত্যানন্দপুর ও গোলকনগর গ্রামের একদল মানবিক মানুষ উপস্থিত ছিলেন। উভয় গ্রামের হিন্দু মুসলমান মিলে অসহায় হতদরিদ্ররা এই শীতবস্ত্রগুলো পেয়েছেন, এতে তারা মহা খুশি। এ সময় অনেকেই বলেন,
কম্বল পেয়ে আমরা খুব খুশি। আমরা চাই যে পর বছর বছর এমন একটা পরিবেশে এই বিতরণ করুক। ইকরাম ছেলেটা আমাদের মাঝে আজ বিশ সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে ভালোবাসা দেয়। আমরা সেই অনুপাতে আছে গিয়ে এখানে পার বছর বছরে আমরা অনেক হিন্দুরা উপভোগ করে থাকি।
ইকরাম এমন ভালো ছেলে তা বলে সমান নেই। প্রতি বাড়ি বাড়ি গরিবের বাড়ি গেছে, কার কম্বল নেই কার লেপ নেই দেখে শুনে ই করে স্লিপ করেছে। ইকরামের মধ্যে ছেলে আমার এলাকার ভিতরে নাই। আমাদের সম্বল হলে কম্বল, কম্বল না হলে হবে না। লেপ নেই, লেপের তুলোর দাম খুব বেশি, লেপ কারণ নাই। আর কম্বল ইকরাম ভালোবেসে প্রতি বাড়ি দিয়ে প্রদান অবদান করতেছে। আমরা খুব খুশি ইকরামের পর।
এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হাবিবুর রহমান হাবিব বলেন,
এটা খুবই একটা ভালো উদ্যোগ, খুবই মহৎ উদ্যোগ। আমি চাই এরকম বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে যে এরকম লোক থাকে, তাহলে আরও এর মানুষ অনুপ্রাণিত হয়, আরও উদ্বুদ্ধ হয়। এই জন্য এই শীত বস্ত্র বিতরণের জন্য যে উদ্যোগ নিয়েছে গ্রামে অসহায় হতদরিদ্র মানুষ, আমি এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। দুই হাজার উনিশ সাল থেকে এই কার্যক্রম চালিয়ে আসছে। আমি আশা করি, আমি দোয়া করি যাতে এই কার্যক্রম আরও অব্যাহত থাকে, আগামীতে আরও পরিধি বিস্তৃত লাভ করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। হ্যাঁ, আমাদের আমাদের আমরা যেহেতু দল করি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আরও বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমরা যাতে হতদরিদ্র মানুষকে সাহায্য করতে পারি বা আমরা উপকার করতে পারি, সেই লক্ষ্যে তার নির্দেশনায় আমরা কাজ করছি।
Desk report, Eagle T V news.